নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যেই আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই সোজা চলে গেলাম রান্নাঘরে। তো যেহেতু বৃষ্টি পড়ছে তো বাইরের কাজকর্ম তেমন খুব একটা করা যাবে না, তো সেই জন্য আগে রান্নাটাই সেরে নেব। তো প্রথমে আমি ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম, কারণ ফ্রিজে মাছ জানোই বরফ হয়ে থাকে, তো অনেকটা সময় লাগে মাছগুলোকে ছাড়তে। তো সেই জন্য মাছগুলোকে আগে জলে রেখে দিলাম, তারপরে আমি সবজিগুলো কেটে এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। তো এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি রান্না করেছি আলু, ঢ্যাঁড়স, পটল দিয়ে কাতলা মাছের ঝোল, আর তার সাথে করেছি মাগুর মাছ। তো মাগুর মাছটা রান্না করেছি আলু, পেঁয়াজ, রসুন, আদা, মানে মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করেছি। তো যাই হোক, সকালবেলা রান্নাটা করে নিলাম, মাথা থেকে একটা বোঝা নামলো। তো তারপরে বৃষ্টিও কমে গেছে, তো সেই জন্য বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। একদম শুকনো করে মুছবো, কারণ বৃষ্টির দিন এমনিতেই স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, তো সেই জন্য একদম শুকনো করে মুছে নিলাম। তো সকালে সমস্ত কাজকর্ম শেষ, এখন আমি বসে পড়লাম রূপচর্চা করতে। মানে বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বাইরে এখন কাজকর্ম নেই, আর রান্নাবান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। তো অনেক দিন থেকে শরীরের চুলের মানে কোনো যত্ন নেওয়া হচ্ছে না। তো সেই জন্য এখন থেকে আবার রেগুলার বেসিস মানে একটু যত্ন নিতে হবে। আর এমনিতেই সবসময় আমরা বাইরে থাকি, রোদে থাকি, তো সেই জন্য কিন্তু আমাদের স্কিনটা অনেকটাই খারাপ হয়ে যায় রোদে। তো সেই জন্য এখন একটু একটু করে মানে স্কিন কেয়ার নিতে হবে। তো সামনেই তো পুজো, সবাই চায় পুজোর আগে নিজেদের স্কিনটা একটু ভালো থাকুক। তো সেই জন্যই এখন তো কাজ বাজ মোটামুটি হয়েই গেছে। তো এখন আর তেমন রোদে খুব একটা কাজ নেই, ওই বাড়ির যে সমস্ত কাজকর্ম আছে সেগুলোই করতে হবে। তো ভুট্টা নেওয়া হয়ে গেছে, তো সেই জন্য ভাবছি আজকে বাইরের ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, তো অনেক দিন পরে আজকে আবার অ্যালোভেরা জেল নিয়ে বসে পড়লাম। তো এখন আমি অ্যালোভেরা জেল বের করে নেব। আর এটা একদম বাড়ির গাছের, তো আমাদের বাড়ির নয়, এটা আমার দিদি বাড়ির। আর দোকানের যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেগুলো ভালো, কিন্তু দোকানের আর একদম গাছের সেটা অনেকটাই তফাৎ, তাই না? তো যাই হোক, এখানে আমি অ্যালোভেরা জেলটা বের করে নিলাম। এখানে দেখো আর একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি একটু চিনি নিয়ে নিয়েছি। তো দুটো বাটিতে দুটো মিশ্রণ বানাবো, একটাতে চিনি, অ্যালোভেরা, তারপর লেবুর রস দিয়ে দিলাম, আর আরেকটা বাটিতে অ্যালোভেরা তার সাথে লেবুর রস নিয়ে নিয়েছি। তো একটা মুখের জন্য আর একটা চুলের জন্য, তো দুটোর জন্য একসাথে বানিয়ে নিচ্ছি। তো আমি ভালো করে কাগজি লেবু নিয়ে নিলাম। আর একটা বাটিতে দেখো আমি লেবু, অ্যালোভেরা জেল, তার সাথে সামান্য নারকেল তেল দিয়ে দিলাম। আর এই বাটিতে চিনি, লেবু আর দিয়ে দিলাম কফি পাউডার। তো দুটোকে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই কফি পাউডার রোদে পোড়া দাগ কমাতে সাহায্য করে, আর অ্যালোভেরা জেল তো অনেক মানে উপকার, সেটা তো তোমরা প্রত্যেকেই জানো। আর প্রাপ্তি একটু আগেই ঘুম থেকে উঠলো, তো ওর এখনও ঘুমটা ভালোভাবে ছোটেনি। তো ওকে অনেক কিছু বুঝিয়ে রাখছিলাম, তো অনেক কিছু বলছিলাম আর কি, দুজনে গল্প করছিলাম। আর এদিকে আমি মাথায় এই অ্যালোভেরা জেলটা দিচ্ছিলাম। তো ও তো ছোট বাচ্চা, তো ও তো এত কিছু বোঝে না, তো প্রচুর প্রচুর প্রশ্ন করছিল, এটা কি করবে, ওটা কি করবে, এটা কিসের জন্য, ওটা কিসের জন্য, প্রচুর প্রশ্ন করছিল। তো ওর প্রশ্নের উত্তর দিয়েছি, আর আমি চুলে ওই জেলটা লাগিয়েছি। তো যাই হোক, এই জেলটা লাগানোর পরে 1 ঘন্টা কি 2 ঘন্টা পরে স্নান করে নিতে হবে মাথায় শ্যাম্পু করে। তো আমি তাই করেছিলাম। আর চুলগুলো এত সফট আর এত ভালো হয় কি বলবো, তোমরাও ট্রাই করতে পারো, ভীষণ উপকার পাবে। আর যাদের চুল ওঠার প্রবলেম আছে তাতেও কিন্তু অনেকটা উপকার পাবে, অনেক মানে কিছুটা হলেও চুল পড়া কমবে। তো এখানে দেখো আমার মাথায় ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তো দিয়ে তারপরে এখন আমি চিরুনি দিয়ে ভালো করে চুলটাকে আঁচড়ে একটা খোপা করে নেব। তো তারপরে 2 ঘন্টা কি 1 ঘন্টা রেখে তারপরে স্নান করে নেব।
মা, ভালো ভালো নাকি? মুখে দিবে না।
আর আজকে আমাদের আমের আচার হবে। তো সকালবেলা মা আম কেটে তারপরে দেখো লবণ হলুদ মাখিয়ে রোদে রেখে দিয়েছে। আর এদিকে আমি স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দেব, মা ওইদিকে আচার বানাবে। তো চলো স্নান টান করে এখন আমি পুজো দেব। তো মা ফুল তুলে রেখেছে। তো আমাদের বাড়ির পেছনে যে গাছটা আছে সেখান থেকে মা প্রত্যেক দিন সকালবেলা ফুল তুলে রাখে। আর আমি স্নান করে আমাদের ঘরের পাশেই একটা গাছ আছে, নয়নতারা ফুল এগুলোর নাম। তো এই ফুলগুলো আমি স্নান করে পুজোর আগে তুলি। তো খুব সুন্দর কালারটা। তো ওই যে মা ফুল তুলে রেখেছে সাদা কালারের, আর এখন আমি এই নয়নতারা ফুলগুলো তুলে নিলাম। তো এখন আমি পুজো দেব। তো বন্ধুরা এই দেখো মায়ের আচার বানানো হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যাই হোক এখন হচ্ছে সন্ধেবেলা। তো ও বাজার থেকে এই বিস্কুটগুলো আর এক প্যাকেট নিমকি নিয়ে এসেছে, তো সেগুলোই আমি এখন কৌটোতে ভরে রাখবো। আর এখানে প্রাপ্তি বিরক্ত করছিল যে নিমকি খাবে, নিমকি খাবে। তো আমি আগে কৌটোতে ভরে নেব, তারপরে ওকে খেতে দেব।
উর্মিলা বিস্কুট, গোলা বিস্কুট, মেলে বিস্কুট। বাবা, আমি দেখো, বাবা আমাকে
হ্যাঁ,
আমাকে একটু নিমকি দাও।
তো বাচ্চা মানুষ, তো ওর সামনে যখনই এই নিমকি বিস্কুট এগুলো ভরছিলাম তো ওর ভীষণ খেতে ইচ্ছে করছিল।
ও, না।
আর এগুলো হচ্ছে পায়ের তোড়া, আর প্রাপ্তির জন্য এনেছে। তো আগে যে ওর তোড়াটা ছিল সেটা ভীষণ চওড়া ছিল, তো গরমের জন্য আমি মানে ওগুলো খুলে রেখেছি। তো আজকে ওর বাবা একটা চিকন পায়ের তোড়া এনেছে, একদম সিম্পলের মধ্যে, ভীষণ সুন্দর ডিজাইনটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পায়ের তোড়া পরে ও তো ভীষণ খুশি, তোমরা দেখতে পাবে একটু পরে।
হাসো তো একটু, ভালো লাগছে?
তো সকালবেলা যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম, কফি, অ্যালোভেরা জেল, চিনি, তার সাথে লেবুর রস, তো কাজের তাড়নায় তখন দিতেই পারিনি। তো যাই হোক, এখন রাত্রিবেলা ঘুমাতে যাব, তো তার আগে এখন আমি মুখে মেখে নিচ্ছি। তো 10 থেকে 15 মিনিট রেখে তারপরে মুখটা ধুয়ে নেব। আর এটা রাতে দিলেই বেশি ভালো, তো দিনে না দিয়ে বেশ ভালোই করেছি। আর এই সব জিনিস রাতে করলে সব থেকে ভালো হয়। তো যাই হোক, এখন আমি মুখে ভালো করে মাসাজ করে মেখে নিলাম। এখন 10 মিনিট পরে এখন মুখটা ধুয়ে এসেছি, আর মুখটা দেখো অনেকটাই ফ্রেশ লাগছে। আর আজকের মতো টাটা বন্ধুরা।